জ্যাকফ্রুট, কাঁঠাল, ব্যানানা, কলা, ম্যাঙ্গো, আম, অরেঞ্জ, কমলা, ব্ল্যাকবেরি, জাম, গুয়াভা, পেয়ারা, অ্যাপল, আপেল, প্লাম, বড়ই, সুগারকেন, আখ, পমেলো, জাম্বুরা, হক প্লাম, আমড়া,
জ্যাকফ্রুট, কাঁঠাল, বানানা, কলা, ম্যাঙ্গো, আম, অরেঞ্জ, কমলা, ব্ল্যাকবেরি, জাম, গুয়াভা, পেয়ারা, অ্যাপল, আপেল, প্লাম, বড়ই, সুগার ক্যান, এক, পমেলো, জাম্বুরা, হক প্লাম, আমড়াকা,
লিচি,
লিচি, লিচু, লটকন, লটকন,
লিচু, লটকন, লটকন। পরের পেজে যাচ্ছি। ব্রাম্বল, করমচা, ক্যারাম্বোলা, কামরাঙ্গা,
ব্রাম্বল, করমচা, ক্যাম্বলা, কুমড়াগা, ক্যারম্বলা, কামরাঙা, আমলা, আমলকি,
ক্যারাম্বোলা, কামরাঙ্গা, আমলা, আমলকি, পাইনঅ্যাপল, আনারস, পাপায়া, পেঁপে, ডেট,
পাইনঅ্যাপল, আনারস, পায়া, পেঁপে, ডেট, খেজুর,
খেজুর, অলিভ, জলপাই, ওয়াটারমেলন, তরমুজ, গ্রিন কোকোনাট, ডাব, পমিগ্রেনেট, আনার, লেমন, লেবু, উড অ্যাপল, বেল।
অলিভ, জলপাই, ওয়াটারমেলন, তরমুজ, গ্রিন কোকোনাট, ডাব, পমিগ্রেনেট, আনার, লেমন, লেবু, উডাফল, বেল,
পরের পেজে rambutan, rambutan, grape, আঙ্গুর, কাস্টার্ড অ্যাপল, আতা, কোকোনাট, নারকেল, acid fruit, acid fruit,
rambutan, rambutan, grape, আঙ্গুর, কাস্টার্ড অ্যাপল, আতা, কোকোনাট, নারকেল, acid fruit, acid fruit, সালতা, সৌর উডাফল, কদবেল,
চালতা, সৌর উড অ্যাপল, কদবেল, টামারিন্ড,
তামারিন্ড, তেঁতুল,
তেঁতুল, লঙ্গান, কাঠলিচু, লঙ্গান, কাঠলিচু, পাম, তাল, strawberry, strawberry, mangosteen, গাব, পিনাট, চীনাবাদাম, মেলন, বাঙ্গি।
লঙ্গান, কাটলিচু, লঙ্গান, কাটলিচু, পাম, তাল, strawberry, strawberry, mangosteen, গাব, পিনাট, চিনাবাদাম, মেলন, বাঙ্গি।
Next page.
Next page.
Pear, নাশপাতি, নাশপাতি, পতিনাপাতি, পিয়ার, নাশপাতি, স্টার অ্যাপল, জামরুল,
Pear, নাশপাতি, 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 পিয়ার, নাশপাতি, স্টার অ্যাপল, জামরুল, পিচ,
পিচ, পিচ।
সাপোটা, সপেদা, চেরি, চেরি ফল, ওয়াটার চেস্টনাট, পানি ফল, রেডিশ, মূলা, রেডিশ, মূলা, ক্যারট, গাজর, ক্যারট, গাজর, কিউকাম্বার, শসা, কিউকাম্বার, শসা, ব্রিঞ্জাল, বেগুন, ব্রিঞ্জাল, বেগুন,
সাপোটা, সফেদা, চেরি, চেরি ফল, ওয়াটার চেস্টনাট, পানি ফল, র্যাডিশ, মূলা, র্যাডিশ, মূলা, ক্যারট, গাজর, ক্যারট, গাজর, কিউকাম্বার, শসা, কিউকাম্বার, শসা, ব্রিঞ্জাল, বেগুন, ব্রিঞ্জাল, বেগুন,
টিজলগর্ড, কাকরোল, টিজলগর্ড,
চিজলগড়, কাঁকরোল, চিজলগড়, কাঁকরোল, বিটারগড, করলা,
কাকরোল, বিটার গর্ড, করলা, বিটার গর্ড,
বিটারগড, করলা,
করলা, প্লান্টেন ফ্লাওয়ার,
প্লামটিন ফ্লাওয়ার, কলার মোচা, প্লামটিন ফ্লাওয়ার, কলার মোচা,
কলার মোচা, প্লান্টেন ফ্লাওয়ার, কলার মোচা, গ্রিন পিচ,
গ্রিন পিচ, মটরশুঁটি, গ্রিন পিচ, মটরশুঁটি, রেডিশ ফিঙ্গার, ঢেঁড়স, রেডিশ ফিঙ্গার, ঢেঁড়স,
মটরশুঁটি, গ্রিন পিচ, মটরশুঁটি, লেডিস ফিঙ্গার, ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, ঢেঁড়স, বিন, সিম, বিন, সিম, পটেটো, আলু, পার্বল, পটল, পার্বল, পটল, সুইট পটেটো, মিষ্টি আলু, সুইট পটেটো, মিষ্টি আলু।
বিন, সিম, বিন, সিম, পটেটো, আলু, পারবল, পটল, পারবল, পটল, সুইট পটেটো, মিষ্টি আলু, সুইট পটেটো, মিষ্টি আলু,
এই মিষ্টি আলুকে ইয়ামও বলা যায়, ঠিক আছে? আচ্ছা, স্পঞ্জ গর্ড,
স্পঞ্জ
দুন্দল, স্পঞ্জ গর্ড, দুন্দল,
দুন্দল, স্পঞ্জ গর্ড, দুন্দল,
টার্নিপ, শালগম, টার্নিপ, শালগম, tomato, tomato,
টার্নিপ, শালগম, টার্নিপ, শালগম, tomato, tomato,
tomato, tomato, capsicum, capsicum, yam root, কচু, ইয়ামরুট, কচু,
tomato, tomato, capsicum, capsicum, অমরুদ, কচু, অমরুদ, কচু,
মেজ, ভুট্টা, মেজ, ভুট্টা, মেলাবার স্পিনাচ,
মেজ, ভুট্টা, মেজ, ভুট্টা, মালাবার স্পিনাচ, পুঁইশাক,
পুঁইশাক, মেলাবার স্পিনাচ,
মালাবার স্পিনাচ, পুঁইশাক, ফার্ম, ঢেঁকি শাক, ফার্ম, ঢেঁকি শাক,
পুঁইশাক, পার্ন, ডেকি শাক, পার্ন, ডেকি শাক, স্পিনাচ, পালং শাক।
স্পিনাচ, পালং শাক।
জুট স্পিনাচ,
জুট স্পিনাচ, পাট শাক।
পাট শাক। জুট স্পিনাচ, পাট শাক।
জুট স্পিনাচ, পাট শাক।
রেড অ্যামারান্থ,
রেড অ্যামারান্থ, লাল শাক।
লাল শাক। ড্রামস্টিক, সজনে।
ড্রামস্টিক, সজনে।
ড্রামস্টিক, সজনে।
ড্রামস্টিক, সজনে।
গার্লিক, রসুন।
গার্লিক, রসুন।
গার্লিক, রসুন।
গার্লিক, রসুন।
অনিয়ন, পেঁয়াজ।
অনিয়ন, পেঁয়াজ।
অনিয়ন, পেঁয়াজ।
অনিয়ন, পেঁয়াজ।
চিলি, মরিচ।
চিলি, মরিচ।
চিলি, মরিচ।
চিলি, মরিচ।
জিঞ্জার, আদা।
জিঞ্জার, আদা।
জিঞ্জার, আদা।
জিঞ্জার, আদা।
ইন্ডিয়ান পেনিওয়ার্ট, থানকুনি পাতা।
ইন্ডিয়ান পিওয়াত, থানকুনি পাতা।
ইন্ডিয়ান পেনিওয়ার্ট,
ইন্ডিয়ান পিওয়াত, থানকুনি পাতা।
থানকুনি পাতা। কোরিয়ান্ডার লিভস, ধনিয়া পাতা।
কোরিয়ান্ডার লিফ, ধনিয়া পাতা।
কোরিয়ান্ডার লিভস, ধনিয়া পাতা।
কোরিয়ান্ডার লিফ, ধনিয়া পাতা।
মিন্ট লিফ,
মিন্ট লিফ, পুদিনা পাতা।
পুদিনা পাতা। মিন্ট লিফ, পুদিনা পাতা।
মিন্ট লিফ, পুদিনা পাতা।
কোহলরাবি, ওলকপি।
কোহলরাবি, ওলকপি।
কোহলরাবি, ওলকপি।
কোহলরাবি, ওলকপি।
Lettuce, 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 lettuce.
Lettuce, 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 Lettuce.
Cassia leaf, তেজপাতা।
Cassia leaf, তেজপাতা।
ক্যাসিয়া লিফ, তেজপাতা।
ক্যাসিয়া লিফ, তেজপাতা।
পামকিন, কুমড়া।
পামকিন, কুমড়া।
পামকিন, কুমড়া।
পামকিন, কুমড়া।
ওয়াক্স গর্ড, চাল কুমড়া।
ওয়াক্স গর্ড, চাল কুমড়া।
ওয়াক্স গর্ড, চাল কুমড়া।
ওয়াক্স গর্ড, চাল কুমড়া।
স্নেক গর্ড, চিচিঙ্গা।
স্নেক গর্ড, চিচিঙ্গা।
স্নেক গর্ড, চিচিঙ্গা।
স্নেক গর্ড, চিচিঙ্গা।
রিবট গর্ড, ঝিঙ্গা।
রিবট গর্ড, ঝিঙ্গা।
রিবট গর্ড, ঝিঙ্গা।
রিবট গর্ড, ঝিঙ্গা।
ক্যাবেজ, বাঁধাকপি।
ক্যাবেজ, বাঁধাকপি।
ক্যাবেজ, বাঁধাকপি।
ক্যাবেজ, বাঁধাকপি।
কলিফ্লাওয়ার, ফুলকপি।
কলিফ্লাওয়ার, ফুলকপি।
কলিফ্লাওয়ার, ফুলকপি।
কলিফ্লাওয়ার, ফুলকপি।
ব্রকলি, ব্রকলি।
ব্রকলি, ব্রকলি।
গর্ড, লাউ।
গর্ড, লাউ।
গর্ড, লাউ।
গর্ড, লাউ।